কি সুন্দর দেখতে লাগছে। আমি ভাবলাম তোমার সঙ্গে নাচ করব, ও নাই বলবে, হ্যাঁ বলবে না। আজকে এক জায়গায় অনুষ্ঠানে এসেছি, অনুষ্ঠানটা আমি দেখাবো। আমি আর সোনালি এসেছি। প্রচন্ড ভিড় এখানে, এ দেখবো কি করে, কত সুন্দর সাজিয়েছে। আমরা তো দুজনাই ফাইটে শর্ট, আমরা দেখবো কি করে জানি না। এই গানটা দিয়ে ঢুকতে দেবে, দেবে ঢুকতে। চলো, এত ভিড়ের মাঝখান দিয়ে ঢুকতে হচ্ছে আমাদেরকে। চলো চলো, ঢুকতে পারবো না মানে ঢুকে গেছি আমরা। কত লোক, সুন্দর সবাই নাচ করছে এখানে। এর আগে অনেক কবার এসেছি কিন্তু ভিডিও সেইভাবে করা হয়নি। সাজিয়েছে খুব সুন্দর করে, দিনের বেলা আসলে আরো ভালো করে বোঝা যেত। ওই দূরে যে গাছটা আছে ওইখানে পুজো করে, দুপুরবেলা খিচুড়ি রান্না করে, করে খাওয়া দাওয়া করে, দিয়ে সন্ধ্যা থেকে নাচ করে ওরা সব। ওই যে দূরে দেখতে পাচ্ছ খড়ের চালা করা আছে, ওইখানটায় পুজো হয়, সবাই মাদল নিয়ে আসে। কত সুন্দর সবাই সাজে, আট পৌড়ে শাড়ি পরে, মাথায় ফুল লাগায়, বাজনার তালে তালে নাচ করে। একটা গ্রুপ করে সবাই নাচ করছে, এক এক জায়গা থেকে হয়তো সবাই এসছে। এইদিকে একটা গ্রুপ আছে, এইদিকে একটা গ্রুপ আছে, ওই দূরে আছে একটা গ্রুপ। প্রচুর লোক এসছে, প্রচুর। একে একে সবাই এখনো আসছে, সেজে গুজে কি সুন্দর নাচ করবে বলে। এক একটা গ্রুপ করে এক এক জায়গায় নাচ করছে। কত সুন্দর সেজেছে দেখো। এদের যে ধুতিগুলো পরে ছেলেরা, কত সুন্দর দেখতে লাগে। আমাদের বাঙালির যেরকম একটা সাদা ধুতি বা যে কোনো কালারের পাড় হয়, এদের ধুতির স্টাইলগুলো অন্যরকম, বেশ ছাপা ছাপা চেক চেক কালারিং ধুতি হয়, বিভিন্ন রকমের ধুতি। আর এক একজন এক এক রকমের শাড়ি পরেছে। এখন অনেকেই আট পৌড়ে শাড়ি পরে না, সব বাঙালিদের মতো কুচি দিয়েই শাড়ি পরে। তার মধ্যে থেকেও দেখতে কত সুন্দর লাগে। সারা রাত প্রায় ধরতে গেলে হয়। এক একটা টিম করে নাচ করছে, এক এক জায়গায় এক একটা টিম রয়েছে। ওই দূরে একটা রয়েছে, এদিকে একটা টিম রয়েছে, এইখানে একটা টিম রয়েছে। আমাদের ওই বাড়ির ওখানেও হতো, ওখানে কোনোদিন মা যেতে দিত না। এখানে আসার পরে একটা যাওয়ার জন্য স্বাধীনতা পেয়ে ভাস্করকে খুঁজে পেয়েছি। ভাস্কর এর মধ্যে নাচ করছে, কিন্তু ও নাচ করতে পারে কি না জানি না। আমি এতটাই বেটে এখানে আমি মানুষের মাথা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। এই যে ভাস্কর, ভাস্করকে মনে হচ্ছে জোর করে টেনে নিয়ে যাচ্ছে। দেখো কিন্তু নাচ করতে পারছে না, বাধ্য করে জোর করে নিয়ে যাচ্ছে। বাজনাগুলো দারুণ, বাজাতে কত পরিশ্রম হয়। সেই সন্ধ্যে থেকে বাজছে, এখন রাত্রি প্রায় 9টা বাজে। লোক যত রাত হচ্ছে তত লোক হচ্ছে, ভিড়, প্রচুর ভিড়, সবাই দেখতে এসছে। ভাস্করকে টেনে টেনে নাচ করাচ্ছে। এই বাজনার তালে তালে ঘুরে ঘুরে যে ওরকম নাচ করে ওরা, একটু এগোয় একটু পেছোয়, এটা সবাইকার দ্বারা সম্ভব না, এটা শুধু ওরাই পারে নাচ করতে। এখন আমরাও এসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, সেই থেকে এরা বাজাচ্ছে, কিন্তু আমরাই দাঁড়িয়ে থেকে ঘেমে যাচ্ছি, তো এরা বাজাচ্ছে আর নাচ করছে, এদের কতটা পরিশ্রম হচ্ছে। কত রকমের সব বাজনা নিয়ে আসে এরা। গীতাও এসছে নাচ করছে, গীতাকে আমি দেখতে পেয়েছি, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, দূরে আলোর জন্য খুব সমস্যা হচ্ছে। অনেকক্ষণ দেখলাম, এবার বাড়ি চলে যাব। এদের অনুষ্ঠান তো প্রায় সারা রাতই হবে। বয়স্ক বয়স্ক জেঠিমাগুলো কত সুন্দর নাচ করছে, আমরা পারবো না এখন। এই গ্রুপটা খুব সুন্দর নাচ করছে। দেখা শেষ, এখন বাড়ি যাই। দোকান এসছে অনেক ভালোই। ভিডিওটা এখানেই শেষ। জিলিপি, ওরে বাবা।